বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি আরশ খান ও সুনেরা বিনতে কামাল। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম আতকা। এই নাটকটিতে অভিনয় করছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা আরশ খান, আলোচিত অভিনেত্রী সুনেরা বিনতে কামাল সহ সুহেল মণ্ডল এবং আবুল হায়াত সহ আরও অনেকে। এ নাটকটি রচনা ও পরিচালনা করেন আরাফাত মহসিন নিধি। নাটকটি খুব শীঘ্রই পনেরো জানুয়ারিতে চরকি অ্যাপে দেখা যাবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই চরকি অ্যাপে পনেরোই জানুয়ারিতে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।